আয়নাঘর থেকে মুক্তি পাওয়া ব্যারিস্টার আরমানের একটা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ভাইরাল। তার ওয়াইফ নাকি ৮ বছর ওয়েট করেছে তার জন্য। এখন একটু প্রিভিয়াস কাহিনীতে যাই। যখন মানে আয়নাঘরের জন্য বা যখন ব্যারিস্টার আরমানকে গুম করা হয়েছিল, তখন নাকি তাকে যখন বাসা থেকে নেওয়া হচ্ছিল, তার বাচ্চা নাকি কান্না করতে করতে তার জন্য জুতাটুকু নিয়ে গিয়েছিল দৌড়িয়ে, কিন্তু তাকে জুতাটুকু পরতে সময় দেওয়া হয়নি। মানে ভাবতে পারছে জিনিসটা আসলে কতটুকু প্যাথেটিক, কতটুকু একটা বাচ্চার জন্য জিনিসটা ট্রমা হতে পারে যে সে তার বাবাকে দেখছে খালি পায়ে বের হয়ে যাচ্ছে, কিন্তু সে জুতাটা দিতে গিয়েছিল, কিন্তু জুতাটা পরার জন্য সময় দেওয়া হয়নি। এই এই কথাগুলো কিন্তু আমি বলছি না, এই কথাগুলো ব্যারিস্টার আরমানের ওয়াইফই বলেছে একটা ইন্টারভিউতে, সেখান থেকে কিন্তু আমি বলছি। তার ওয়াইফ আরো বলেন যে যখন তিনি গুম হয়ে যান, গুম হওয়ার পর তাকে দুই ফ্যামিলি থেকে প্রচণ্ড প্রেশার দেওয়া হয় বিয়ে করার জন্য। ১ বছর, ২ বছর, ৩ বছর, ৪ বছর, ৫ বছর পর্যন্ত তিনি ওয়েট করেছিল। তারপরও ফ্যামিলিরা কিন্তু তাকে থামেনি। কিন্তু তিনি তার আল্লাহর উপর বিশ্বাস রেখেছে, তিনি তার নিজের উপর আস্থা রেখেছিল যে আমি মনে হয় আমার স্বামীকে খুঁজে পাবো। তারপর এরপর থেকে উনি যেসব জায়গায় গিয়েছে, হসপিটাল বলেন, বাজার বলেন, মার্কেট বলেন, সব জায়গায় তিনি তার স্বামীকে খুঁজেছে। কত জনের কাছে গিয়েছে, কিন্তু কেউ তাকে কোনো হেল্প করেনি। সবাই তাকে সবসময় চুপ থাকতেই বলেছে। তার বাচ্চারা যখন তাকে কোয়েশ্চেন করতো যে মা বাবা কোথায়, তখন তিনি কিছু বলতে পারতো না। তিনি জাস্ট আল্লাহর কাছে চেত যে আল্লাহ আমার স্বামীকে তুমি খুঁজে বের করে দাও। এত মানুষের দ্বারে দ্বারে ঘুরেছে, এত মানুষের হেল্প চেয়েছে, কেউ কিন্তু তাকে হেল্প করেনি। সবাই তাকে এটা বলে ওইটা বলে নিরাশ করেছে, সবাই তাকে চুপ থাকতে বলেছে, এটার কোনো অ্যান্সার আসবে না, এটার কোনো রেজাল্ট আসবে না বলে সবাই তাকে অলওয়েজ ডিমোটিভেট করেছিল। কিন্তু সে কিন্তু পিছু ফেরেনি। সে সবসময় চেয়েছিল যে কিছু একটা হয়ে যায়, কিছু একটা আল্লাহ তার জন্য করুক, যেটাতে তার বাচ্চারা তার বাবাকে খুঁজে পাবে, সে তার স্বামীকে খুঁজে পাবে। কিন্তু আমরা আলটিমেটলি দেখলাম যে আমাদের স্টুডেন্টদের কারণেই কিন্তু এই যে বাংলাদেশটা স্বাধীন হওয়ার কারণে কিন্তু এইসব লোকেরা বের হতে পেরেছে, তারা তাদের ফ্যামিলির কাছে যেতে পেরেছে, তারা তাদের বাচ্চার কাছে যেতে পেরেছে। এই যে আমরা জানি না আসলে কিসের কারণে ওনাকে মানে অ্যারেস্ট করা হয়েছিল, গুম করা হয়েছিল, কিন্তু যেটাই হোক না কেন, একটা মানুষ তার ফ্যামিলি জানবে না সে কি বেঁচে আছে নাকি সে মরে গেছে, সে কি মানে মানে কি একটা অবস্থায় আছে, তার ফ্যামিলি তার আপডেটটা পাবে না, সেটা কিন্তু কখনোই মানে কোনো মানুষই ডিজার্ভ করে না। সে মানুষটা ক্রিমিনাল হোক, সে মানুষটা ভালো হোক, I hope সে কোনো কিছুই করে নাই, তাকে তার দলের কোনো একটা কিছুর জন্যই হয়তোবা গুম করা হয়েছিল, কিন্তু তার বাচ্চারা যে এতদিন ধরে বাবা হারা ছিল, আমি সেই মহিলাটা যে এতদিন স্বামী হারা ছিল, সেটা কিন্তু আল্লাহর রেজাল্টটা দিয়েছে। মানে আমাদের এই স্টুডেন্ট ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাদের কারণে আমাদের বাংলাদেশটা আবার স্বাধীন হয়েছে। এই ব্যারিস্টার আরমানের মতো অনেক অনেক ভালো মানুষ আয়নাঘর থেকে ছাড়া পেয়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।